Hello dear student, welcome to Happy Porikkha. Happy Porikkha YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য রেখে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে জিকের ভান্ডার নামে একটি কোর্স চালু করেছি, যেখানে আমরা সমস্ত পরীক্ষার গুরুত্বপূর্ণ জিকের প্রশ্নোত্তর আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমাদের upcoming W B and K P constable and S I, এছাড়া জেল পুলিশ, পিএসসির মিসলেনিয়াস ও ক্লার্কশিপের মতো পরীক্ষার জন্য খুবই উপযোগী। এছাড়া তোমরা যদি অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশন করছো এবং সেখানে যদি জিকে আছে, তাহলে তোমরা অবশ্যই এই ক্লাসগুলি দেখতে পারো। তো দেখো, এই ক্লাসে আমরা জিকের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করব। এছাড়া বিগত বছরের প্রশ্ন অনুসরণ করে এইখানে সমস্ত প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। প্রতিটি প্রশ্নের সাথে রয়েছে এক্সট্রা নোটস। এছাড়া বিভিন্ন প্রশ্নের উত্তর মনে রাখার জন্য বিভিন্ন সময় সহজ ট্রিক্স দেওয়া হয়েছে। তাই তোমরা অবশ্যই এই ক্লাসগুলি শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা আজ প্রথম ক্লাসে জয়েন করলে তাদের বলে রাখি, আমরা কিন্তু প্রতিদিন ঠিক দুপুর তিনটার সময় আমাদের ইউটিউব চ্যানেল হ্যাপি পরীক্ষাতে এই ক্লাসগুলি আপলোড করে থাকি। এগুলি কিন্তু সম্পূর্ণ রেকর্ডিং ক্লাস, তোমরা যখন ইচ্ছা দেখতে পারো। এবং আমাদের ইউটিউব চ্যানেলে জিকের ভান্ডার by Bikram sir এই নামে একটি প্লেলিস্ট আছে, যেখানে কিন্তু এই সমস্ত ক্লাসগুলি দেওয়া আছে। তো আজকে আমরা তিন নাম্বার ক্লাসটি করাবো। এর আগে আমরা দুটি ক্লাস করিয়েছি, তোমরা যদি সেই ক্লাসগুলি দেখে না থাকো তাহলে অবশ্যই এই ক্লাসটি দেখার পর সেই দুটি ক্লাস দেখে নিও। তো চলো বেশি কথা না বলে আজকের ক্লাস শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন রাজ্যে কোনো বিধান পরিষদ নেই? প্রশ্নটা ভালো করে দেখো, বিধান পরিষদ আছে কিন্তু জিজ্ঞাসা করেনি। এখানে জিজ্ঞাসা করছে কোন রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। তো দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ নাকি কেরালা। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তোমরা কিন্তু আমি প্রশ্ন বলার সাথে সাথেই কমেন্টে উত্তর দেওয়া শুরু করবে। যারা সব থেকে বেশি কমেন্টে উত্তর দেবে আমি বুঝতে পারবো তারাই সব থেকে ভালো পড়াশোনা করছে। তাই আমি প্রশ্ন বলার সাথে সাথেই তোমরা কিন্তু নিচের কমেন্ট বক্সে উত্তর দেওয়া শুরু করবে। তো যারা বলছো অপশন সি মধ্যপ্রদেশ, তারা কিন্তু একদম সঠিক উত্তর বলেছো, কারণ এখানে বাকি যে তিনটা স্টেট রয়েছে অর্থাৎ উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং কেরালা, এখানে কিন্তু বিধান পরিষদ আছে। তো তোমরা কিন্তু এই প্রশ্নের সাথে কিছু এক্সট্রা নোটস জেনে নাও। আইন পরিষদ হলো রাজ্যের উচ্চ কক্ষ, ঠিক আছে? আইন পরিষদ হলো রাজ্যের উচ্চ কক্ষ। এই প্রতিষ্ঠানটি ভারতের সংবিধানের একশো উনসত্তর নাম্বার অনুচ্ছেদে বর্ণিত হয়েছে, ঠিক আছে? বর্তমানে আমাদের দেশে মাত্র ছয়টি রাজ্যে একটি আইন পরিষদ রয়েছে। এই ছয়টি রাজ্যের নাম হলো অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্র, বিহার এবং উত্তরপ্রদেশ। এই ছয়টি রাজ্যে বর্তমানে একটি করে আইন পরিষদ রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটা কিন্তু অপশনে ছিল, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কিন্তু মধ্যপ্রদেশ অপশনে দিয়েছিল যেখানে কিন্তু কোনো বিধান পরিষদ বা আইন পরিষদ নেই। এছাড়া তোমরা জেনে রাখো, এই যে ছটা রাজ্যের নাম আমি বললাম, এখানে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, অর্থাৎ আইন পরিষদ এবং বিধানসভা দুটোই কিন্তু এখানে রয়েছে। তাই কিন্তু এই রাজ্যগুলি স্পেশাল। তোমরা যারা এই তথ্যগুলি জানতে না, তারা অবশ্যই এই তথ্যগুলি নোট ডাউন করে নেবে, কারণ তোমাদের আপকামিং বিভিন্ন পরীক্ষায় এই তথ্যগুলি থেকেই প্রশ্ন আসতে পারে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। দু নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে বেশি? অর্থাৎ ভারতের কোন রাজ্যে শিক্ষিতের পরিমাণ সব থেকে বেশি পার্সেন্টেজ হিসাবে? তো দেখো এখানে চারটা অপশন আছে, পশ্চিমবঙ্গ, বিহার, কেরালা, দিল্লি। এই চারটি রাজ্যের মধ্যে কোন রাজ্যের সাক্ষরতার হার দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সব থেকে বেশি? তো এখানে যারা কমেন্ট করছো অপশন সি কেরালা, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। বর্তমানে কেরালা রাজ্যে সব থেকে শিক্ষিতের পরিমাণ বেশি। তোমরা কেউ কমেন্টে বলতে পারবে যে কেরালা রাজ্যের বর্তমান শিক্ষিতের পার্সেন্ট কত? তো চলো আমরা দেখে নিই সেই তথ্যগুলো। ভারতের রাজ্যগুলির মধ্যে বর্তমানে কেরালায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি। কেরালাতে বর্তমানে ninety three point nine one percent শিক্ষিত বা সাক্ষরতার হার রয়েছে, ঠিক আছে। এরপরে রয়েছে সেকেন্ড নম্বরে দিল্লি, যেটা একটা কেন্দ্রশাসিত রাজ্য, সেখানে কিন্তু eighty eight point seven percent শিক্ষিতের পরিমাণ রয়েছে। এছাড়া দেখো উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড কিন্তু রয়েছে eighty seven point six percent. তাহলে এখন প্রশ্ন আসবে ভারতের রাজ্যগুলির মধ্যে কোথায় সাক্ষরতার হার সব থেকে কম? সেটা সঠিক উত্তর হবে বিহার। তোমরা কেউ আমাকে কমেন্টে বলতে পারবে যে বিহারে বর্তমানে সাক্ষরতার হার কত পার্সেন্ট? তো তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানাবে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হিস্ট্রি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যারা রেগুলার আমাদের লাইভ ক্লাস দেখছো রাত্রি নটার সময়, তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর পারবে, কারণ আমি লাইভ ক্লাসে এই প্রশ্নের সঠিক উত্তর আলোচনা করেছিলাম। তো প্রশ্নটি হলো, কোন শাসক জিন্দা পীর উপাধি পেয়েছিলেন? নিচে চারটি শাসকের মধ্যে কোন শাসক জিন্দা পীর উপাধি পেয়েছিলেন? এই প্রশ্নটি কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষায় বারবার এসে থাকে, ঠিক আছে। তো দেখো চারটি অপশন এখানে রয়েছে, আকবর, জাহাঙ্গীর, হুমায়ুন নাকি ঔরঙ্গজেব। এই চারজনই ছিলেন বিখ্যাত মুঘল সম্রাট। এই চারজন মুঘল সম্রাটের মধ্যে কার উপাধি ছিল জিন্দা পীর? তো যারা বলছো অপশন ডি ঔরঙ্গজেব, তারা কিন্তু একদম সঠিক উত্তর বলছো। এখানে সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব, ঠিক আছে। তো এখানে তোমরা কিছু এক্সট্রা নোট দেখে নাও।
ঔরঙ্গজেবের আসল নাম ছিল মুনিউদ্দিন মুহাম্মদ, ঠিক আছে, মুহিউদ্দিন মুহাম্মদ ছিল ঔরঙ্গজেবের আসল নাম। তবে তিনি সাধারণত আওরঙ্গজেব নামে পরিচিত ছিলেন, যার অর্থ হলো সিংহাসনের অলংকার। তো ঔরঙ্গজেব বা আওরঙ্গজেব কথার অর্থ হলো সিংহাসনের অলংকার। এছাড়া তিনি কিন্তু ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর আগে পর্যন্ত রাজত্ব করেছিলেন। তাহলে এখানে একটা ভালো তথ্য আমরা পেলাম যে ঔরঙ্গজেবের মৃত্যু হয়েছিল সতেরোশো সাত খ্রিস্টাব্দে। এছাড়া ঔরঙ্গজেবের আর একটি উপাধি ছিল, সেটি হলো আলমগীর, ঠিক আছে, এটাও কিন্তু ঔরঙ্গজেবের একটি গুরুত্বপূর্ণ উপাধি। এখন তোমরা আমাকে বলো, বুলন্দ দরওয়াজা কোন মুঘল সম্রাট তৈরি করেছিলেন? এর সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো জিওগ্রাফি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে। সৌরজগতের উষ্ণতম বা হটেস্ট প্ল্যানেট কোনটি? ঠিক আছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। আমি বারবার ধরে বলছি, তোমরা কিন্তু আমি প্রশ্ন বলার সাথে সাথেই পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করবে সঠিক উত্তর কোনটি, ঠিক আছে। এখানে দেখো চারটি অপশন রয়েছে, অপশন এ বুধ, অপশন বি শুক্র, অপশন সি পৃথিবী, এছাড়া অপশন ডি শনি। এই চারটি অপশনের মধ্যে সোলার সিস্টেমের সব থেকে হটেস্ট প্ল্যানেট বা সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ কোনটি? যারা এখানে কমেন্ট করছো অপশন বি শুক্র, তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। শুক্র হলো সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ। এরপর তোমরা কিছু এক্সট্রা তথ্য জেনে নাও। বর্তমানে সৌরজগতে আটটি গ্রহ রয়েছে। সেই গ্রহগুলি হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন, ঠিক আছে। বর্তমানে এই আটটি গ্রহ রয়েছে সৌরজগতে, যার মধ্যে থেকে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি এবং সবথেকে ছোট গ্রহের নাম হলো বুধ, ঠিক আছে। এই দুটো তথ্য কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম বৃহস্পতি এবং সবথেকে ছোট গ্রহের নাম হলো বুধ। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। তার আগে তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে লেখো যে ক্লাসটি ভালো লাগছে। এছাড়া এই ভিডিওটি লাইক করে দাও, আর রেগুলার ক্লাস দেখতে হলে অবশ্যই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে অন করে রাখো এবং তার পাশে নোটিফিকেশন বেলটি অল করে দাও, ঠিক আছে। তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? খুব ভালো একটা প্রশ্ন, এটা কিন্তু আমাদের দেশের প্রথম নোবেল পুরস্কার, তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি? আশা করি তোমরা এতক্ষণে কমেন্টে উত্তর দিয়ে দিয়েছো। তাও আমি তোমাদের জন্য একবার অপশনগুলো পড়ে দিচ্ছি। প্রথম অপশন উনিশশো পঁচানব্বই, তারপরে উনিশশো আটানব্বই, তারপরে দু হাজার দুই, তারপরে দু হাজার আঠারো। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা বলছো অপশন বি উনিশশো আটানব্বই, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। এখানে সঠিক উত্তর হচ্ছে উনিশশো আটানব্বই। এছাড়া তোমরা জেনে রাখো, কল্যাণ অর্থনীতিতে কাজের জন্য উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন অমর্ত্য সেন। এছাড়া অমর্ত্য সেন উনিশশো নিরানব্বই সালে ভারত রত্ন পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, এই তথ্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অমর্ত্য সেন কত সালে ভারত রত্ন পুরস্কার পেয়েছেন? যার সঠিক উত্তর হলো উনিশশো নিরানব্বই সালে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, ফাউল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? খুব ভালো একটা প্রশ্ন, ফাউল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। এখানে চারটি অপশন দেওয়া আছে, বক্সিং, ফুটবল, ক্রিকেট নাকি ব্যাডমিন্টন। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা কমেন্ট করছো অপশন বি ফুটবল, তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। ফাউল শব্দটি ফুটবল খেলার সাথে যুক্ত। এরপর তোমরা বিভিন্ন খেলা সম্পর্কিত কিছু শব্দ দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ফুটবল, ক্রিকেট, ভলিবল ও ব্যাডমিন্টন এই চারটি খেলার সঙ্গে ব্যবহৃত বিভিন্ন শব্দ এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের ইবুকের একটি স্ক্রিনশট। যারা এখনো পর্যন্ত হ্যাপি পরীক্ষা পাবলিকেশনের বিক্রম শতপথী অর্থাৎ আমার লেখা জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ বইটি বা ইবুকটি সংগ্রহ করনি, তারা অবশ্যই আমাদের official WhatsApp number nine one double four five eight four zero double eight এই নাম্বারে মেসেজ করো, এই ইবুকটি সংগ্রহ করে নাও। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে আমি এই ইবুকটির লিঙ্ক দিয়ে নেব, সেখানে তোমরা বাই করতে পারো। এই ইবুকটির বর্তমানে প্রাইস রয়েছে মাত্র নিরানব্বই টাকা, কিন্তু কিছুদিন পর এর দাম বাড়তে চলেছে। তাই যারা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে স্ট্রং হতে চাও তারা অবশ্যই এই ইবুকটি সংগ্রহ করে নেবে। তো তোমরা বিভিন্ন খেলা এবং ব্যবহৃত শব্দটি ভালো করে পড়ে নেবে। আমি এখানে পড়ে আর সময় নষ্ট করছি না, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, এটা কিন্তু ভালো করে পড়ে নেবে। এরপর আমি পরের প্রশ্নটি দেখে নেব। সাত নাম্বার প্রশ্নটি ইকোনমি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই কত সালে জাতীয়করণ করা হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে। দেখো চারটা অপশন এখানে আছে, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো বাহান্ন, উনিশশো পঞ্চান্ন নাকি উনিশশো আটান্ন। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তো যারা কমেন্ট করছো উনিশশো পঞ্চান্ন অর্থাৎ অপশন সি, তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ করা হয়েছিল। তো এই প্রশ্নের সাথে তোমরা কিছু এক্সট্রা নোট করে রাখো, যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। দেখো, ভারতীয় উপমহাদেশের প্রথম ব্যাংক ব্যাংক অফ ক্যালকাটা, ঠিক আছে, প্রথম ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ ক্যালকাটা। আঠারোশো ছয় সালের দুই জুন প্রতিষ্ঠিত হয়। তো প্রথম প্রশ্ন আমরা এখান থেকে পেয়ে গেলাম যে ভারতীয় উপমহাদেশের প্রথম ব্যাংকের নাম কি, যার নাম হলো ব্যাংক অফ ক্যালকাটা। এটা আঠারোশো ছয় সালের দুই জুন প্রতিষ্ঠিত হয়। এরপর দেখো আঠারোশো নয় সালের দুই জানুয়ারি এই ব্যাংকের নাম পাল্টে রাখা হয় ব্যাংক অফ বেঙ্গল, অর্থাৎ ব্যাংক অফ ক্যালকাটার নাম কিন্তু আঠারোশো নয় সালে বদলে গেল, যার নাম হলো ব্যাংক অফ বেঙ্গল। এরপর দেখো উনিশশো একুশ সালে ব্যাংক অফ বোম্বে এবং ব্যাংক অফ মাদ্রাজ, ঠিক আছে, এই দুটি প্রেসিডেন্সি ব্যাংক এবং ব্যাংক অফ বেঙ্গল একসাথে মিশে যায় এবং এর নাম হয় ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। পরবর্তীকালে উনিশশো পঞ্চান্ন সালে এই ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এটা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নামে পরিচিত হয়। তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও এসবিআই ব্যাংকের পুরনো নাম কি এবং বর্তমানে এসবিআই ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত। যারা রেগুলার ক্লাস করছো তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানাবে। আমি কিন্তু কমেন্টে তোমাদের সকলের নাম দেখতে চাই যারা রেগুলার ক্লাস করছো, ঠিক আছে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। আট নাম্বার প্রশ্নটি হলো হিস্ট্রি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় মহাপরিনির্বাণ লাভ করেছিলেন? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তোমাদের বলে রাখি মহাপরিনির্বাণ এর অর্থ হলো তিনি কোথায় প্রাণ ত্যাগ করেছিলেন। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A Kushinagar, option B Lumbini, option C Bodhgaya, নাকি অপশন ডি কোনোটিই নয়। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কুশীনগর, ঠিক আছে। তো গৌতম বুদ্ধ কুশীনগরে তার প্রাণ ত্যাগ করেছিলেন। তোমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটস জেনে রাখো। গৌতম বুদ্ধ প্রায় পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীতে শাক্য বংশের রাজপরিবারে জন্মগ্রহণ করেন। তো দেখো এখানে দুটো প্রশ্ন পেলাম, গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এটা কিন্তু বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকে, কিন্তু আসল বা যেটা সম্ভাব্য উত্তর সেটা হচ্ছে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ বা পাঁচশো তেষট্টি এডি। এছাড়া দেখো তিনি কোথায় জন্মগ্রহণ করেন, সেটা হচ্ছে নেপালের লুম্বিনীতে। কোন বংশ? শাক্য বংশ। তো দেখো এখানে, এখানে আমরা তিনটা প্রশ্নের উত্তর পেলাম, সাল, স্থান এবং বংশের নাম। এরপর দেখো গৌতম বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ গৌতম, ঠিক আছে, এটা তার আসল নাম। গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সে তপস্বী জীবন যাপন করার উদ্যোগে বাড়ি ত্যাগ করেছিলেন। এই ঘটনা কিন্তু মহাবিনিষ্ক্রমণ বা মহান প্রস্থান নামে পরিচিত। পরীক্ষায় কিন্তু অনেক সময় এই প্রশ্নটাও করা হয়, ঠিক আছে।
মহাপরিনিষ্ক্রমণ তিনি কোথা থেকে করেছিলেন বা কত বছর বয়সে করেছিলেন, ঠিক আছে। এরপর দেখো পিপল গাছের নিচে বোধি প্রাপ্তি অর্থাৎ জ্ঞান প্রাপ্তি বা জ্ঞান লাভ করেছিলেন, এটা কিন্তু বোধগয়া বা বিহারে অবস্থিত, ঠিক আছে। এই পিপল গাছটা কিন্তু বোধগয়া বা বিহারে অবস্থিত ছিল, যেখানে কিন্তু গৌতম বুদ্ধ বোধি বা জ্ঞান লাভ করেছিলেন। এরপর দেখো গৌতম বুদ্ধ সারনাথে ধর্ম উপদেশ দেন, একে বলা হয় ধর্মচক্র প্রবর্তন, ঠিক আছে। তো গৌতম বুদ্ধ কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? সেটা হচ্ছে সারনাথে, ঠিক আছে। এই ঘটনাকে কি বলা হয়? ধর্মচক্র প্রবর্তন। এরপর দেখো লাস্ট ইনফরমেশন, গৌতম বুদ্ধ চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ ফোর হান্ড্রেড এইটি থ্রি এডিতে কুশীনগরে মারা যান। এই ঘটনাকে কি নিয়ে বলা হয়? এটা বলা হচ্ছে মহাপরিনির্বাণ, যেটা আমরা একটু আগেই বললাম। তো দেখো এখান থেকে গৌতম বুদ্ধের সম্পর্কে তোমরা অনেকগুলো তথ্য একসাথে জানতে পারলে। আমি বারবার ধরে বলছি, তোমরা যখন একটা প্রশ্ন পড়বে তার সাথে তোমরা লিঙ্ক করে অনেকগুলো প্রশ্ন একসাথে পড়বে, তাহলে কিন্তু জিকে খুব সহজে মনে রাখতে পারবে। আমি তোমাদের সাথে যেই নোটসগুলি শেয়ার করছি এগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নোটস। বিভিন্ন স্যারেরা কিন্তু এই নোটসগুলো তাদের পেড ক্লাসে অর্থাৎ যেগুলো তোমাদের টাকা দিয়ে পড়তে হয় সেখানে পড়ায়, সেগুলো কিন্তু আমি তোমাদের জন্য এখন ইউটিউবে ফ্রিতে পড়াচ্ছি। তাই তোমরা অবশ্যই এই ক্লাসগুলি মনোযোগ সহকারে রেগুলার করবে, তাহলে কিন্তু তোমরা শিখবে এবং পরীক্ষায় গিয়ে তোমরা অনেক ভালো স্কোর করতে পারবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। দেখো এরপর আবার জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সৌরজগতের নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? নিচের চারটি অপশনের মধ্যে নীল গ্রহ কাকে বলা হয়? এটা কিন্তু খুব একটা ইজি প্রশ্ন, কিন্তু অনেকে এই প্রশ্নটা গুলিয়ে ফেলো এবং ভুল করো, এই জন্য আমি এই প্রশ্নটা রেখেছি। আর এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় একটা থাকবেই, ঠিক আছে। সে তুমি পুলিশের পরীক্ষা দাও কিংবা পিএসসির পরীক্ষা দাও বা এসএসসি জিডির পরীক্ষা দাও, এই ধরনের প্রশ্ন একটা থাকবেই ভাই, ঠিক আছে। তাই তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানাবে। দেখো এখানে চারটা অপশন আছে, একটা আছে option A Uranus, option B Neptune, option C পৃথিবী, নাকি অপশন ডি শনি। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা কমেন্টে লিখছো সঠিক উত্তর অপশন সি পৃথিবী, তারা অ্যাবসুলেটলি কারেক্ট উত্তর দিয়েছো। এটাই একদম সঠিক উত্তর, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। তো এরপর তোমরা দেখে নাও, নেপচুন ছাড়াও পৃথিবীকে নীল গ্রহ বলা হয়, অর্থাৎ শুধুমাত্র পৃথিবীকে নীল গ্রহ বলা হয় না, নেপচুনকেও নীল গ্রহ বলা হয়। তাই তোমরা অনেক সময় কনফিউজ হয়ে যাও। তো এখানে সঠিক উত্তর কিন্তু অবশ্যই পৃথিবী হবে। যদি পৃথিবী অপশন থাকে তাহলে পৃথিবী হবে, যদি কোনো কারণে নেপচুন অপশন থাকে পৃথিবী অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে নেপচুন হওয়ার চান্স থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পৃথিবী অপশন থাকবে, তাই পৃথিবী হবে সঠিক উত্তর। এতে প্রচুর পরিমাণে জল থাকার কারণে এটি জলময় গ্রহ বা নীল গ্রহ নামে পরিচিত। কারণ পৃথিবীতে তোমরা জানো তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই তিন ভাগ জল যখন আছে তখন মহাকাশ থেকে যদি আমরা দেখি তাহলে পৃথিবীটা নীলেই দেখায়, এই জন্য পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। তো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হিসাবে পৃথিবী কিন্তু তৃতীয় একটি গ্রহ। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হিসাবে পৃথিবী কিন্তু তিন নাম্বার আছে বা থার্ড পজিশনে আছে। এছাড়া তোমরা জেনে রাখো নবগ্রহের মধ্যে শনি গ্রহকে গ্রহরাজ বা মহাগ্রহ বলা হয়, ঠিক আছে। এরপর দেখো এখানে তোমাদের জন্য একটি প্রশ্ন রেখেছি, এর সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। কাকে লাল গ্রহ বলা হয়? কোন গ্রহকে লাল গ্রহ বা রেড প্ল্যানেট বলা হয়? তোমরা একটু তাড়াতাড়ি কমেন্টে এই প্রশ্নের সঠিক উত্তর দেবে। যারা রেগুলার লাইভ ক্লাস করছো তাদের কমেন্ট কিন্তু এইখানে অবশ্যই চাই। আমি দেখতে চাই তোমরা কারা রেগুলার এই রেকর্ডিং ক্লাসগুলো করছো, কারণ এই ক্লাসগুলি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এই ক্লাসগুলি করলে আমি আশা করছি তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষায় তোমরা জিকে থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। তো চলো এরপর আমরা আজকের ক্লাসের শেষ প্রশ্নটি দেখে নেব। আজকের ক্লাসের শেষ প্রশ্নটি জিওগ্রাফি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটি তোমাদের জন্য। এই প্রশ্নের সঠিক উত্তর আমি তোমাদের কমেন্টে দেবো, তাই তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানানোর চেষ্টা করো। যদি উত্তর জানা না থাকে তাও তোমরা কমেন্টে লেখো, তো আমি তোমাদের সঠিক উত্তরটি কমেন্টে পিন করে দেবো। প্রশ্নটি হলো, মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দেখো এখানে চারটা অপশন আছে, ময়ূরাক্ষী, বরাকর, কাবেরী নাকি যমুনা। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এছাড়া তোমরা কমেন্টে জানাও যে আজকে দশটি প্রশ্নের মধ্যে তোমার স্কোর কত হচ্ছে, এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকে দশটা প্রশ্নের মধ্যে তোমার স্কোর কত হচ্ছে। তো যারা রেগুলার আমাদের ক্লাস দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা রেগুলার ক্লাস দেখছো বলেই কিন্তু আমি রেগুলার তোমাদের জন্য ক্লাস তৈরি করছি। তাই তোমরা এইভাবে ক্লাস দেখতে থাকো এবং তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন করতে থাকো, কারণ জানো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের চাকরির অবস্থা খুব একটা ভালো নয়। তাই তোমরা প্রতিটা পরীক্ষার জন্য প্রিপারেশন করবে যার জন্য তোমরা যোগ্য। তোমরা যদি পুলিশের জন্য যোগ্য হও তাহলে তোমরা পুলিশের জন্য প্রিপারেশন করো। কারো যদি হাইট ওয়েটের সমস্যা আছে বা বয়স পেরিয়ে গেছে তাহলে তোমরা পিএসসি বা স্টেট লেভেল এবং সেন্ট্রাল লেভেলে যে বিভিন্ন এক্সামগুলো হয় তার জন্য প্রিপারেশন করো। কিন্তু হাল ছেড়ো না বন্ধু, ঠিক আছে? কারণ তোমরা যদি এখান থেকে হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তোমরা চাকরি পাবে না। এই জন্য আমি তোমাদের বলবো তোমরা হাল না ছেড়ে রেগুলার প্র্যাকটিস করো। এছাড়া আমাদের ক্লাসগুলি রেগুলার দেখতে থাকো। এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার দুই থেকে তিনটি ক্লাস আপলোড করা হয়। তার মধ্যে একটা হচ্ছে প্রতিদিন দুপুর তিনটার সময় যেটা রেকর্ডিং ক্লাস, এবং আরেকটি হচ্ছে প্রতিদিন রাত্রি নটা থেকে দশটা পনেরো বা কুড়ি পর্যন্ত লাইভ ক্লাস, যেখানে আমি লাইভে আসি এবং তোমাদের সরাসরি প্রশ্নোত্তর জিজ্ঞেস করি, ঠিক আছে? তো তোমরা সেখানে কমেন্টে উত্তর দাও, আমি বলে দিই উত্তরটা ঠিক কিনা ভুল। তো এভাবে আমরা একসাথে আলোচনা করি। তাই যারা এখনো পর্যন্ত আমাদের লাইভ ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই আজকে ঠিক রাত্রি নটার সময় আমাদের ইউটিউব চ্যানেল হ্যাপি পরীক্ষাতে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাবে। এছাড়া এখনো পর্যন্ত এই ভিডিওটা লাইক না করে থাকলে অবশ্যই নিচে থাকা লাইক বাটনটি টিপে লাইক করে দাও।
কোনো কিছু প্রশ্ন থাকলে বা কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাও। এছাড়া যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল করে দাও, নাহলে কিন্তু তোমাদের কাছে কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছাবে না। এছাড়া আর একটা কথা বলে রাখি, যারা রেগুলার জিকের কুইজ প্র্যাকটিস করতে চাও, অর্থাৎ কুইজের মাধ্যমে জিকের প্রশ্নোত্তর প্র্যাকটিস করতে চাও, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে থাকবে। এছাড়া তোমরা টেলিগ্রামে গিয়ে হ্যাপি পরীক্ষা লিখে সার্চ করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবে, ঠিক আছে? তো সেখানে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। তো আজকের ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে।